আপনি কি জানেন, মহাদেব নিজে বলেছেন, যারা শিবলিঙ্গের সামনে মাথা নত করে তাদের ভাগ্যে কি ঘটে? এটি শুধু একটি প্রথা নয়, এর পিছনে রয়েছে এক অলৌকিক শক্তি। প্রাচীন শাস্ত্র এবং বাস্তব অভিজ্ঞতা বলে শিবলিঙ্গে মাথা নত করার ফলে জীবনের অনেক বড় পরিবর্তন আসতে পারে। কি সেই পরিবর্তন? কি আশীর্বাদ আসে শিবের কাছ থেকে? আর যদি কেউ এটি না করে তবে কি হতে পারে? আজকের এই ভিডিওতে আমরা সেই গভীর রহস্য উন্মোচন করব। আপনি যদি সত্যি বিশ্বাস করেন মহাদেবের আশীর্বাদে জীবন বদলে যেতে পারে, তাহলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। কারণ আজ আমরা জানব এমন কিছু সত্য যা হয়তো আগে কখনো শোনেননি। শিবলিঙ্গে মাথা নত করার মাহাত্ম্য। শিব পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি প্রতিদিন ভক্তিভরে শিবলিঙ্গের সামনে মাথা নত করে, সে সরাসরি মহাদেবের কৃপা লাভ করে। শাস্ত্রে বলা হয়, শিবলিঙ্গ হল মহাদেবের নিরাকার শক্তির প্রতীক। এটি শুধু একটি পাথরের প্রতিমা নয়, বরং মহাবিশ্বের শক্তির এক বিশেষ উৎস। যখন কেউ শিবলিঙ্গের সামনে মাথা নত করে, তখন তার মধ্যে প্রবাহিত হয় এক বিশেষ ধরনের আধ্যাত্মিক শক্তি, যা তাকে জীবনের সকল বাধা বিপত্তি থেকে মুক্তি দেয়। শিবলিঙ্গে মাথা নত করার অলৌকিক ফলাফল। ভগবান শিব বলেছেন, যারা প্রতিদিন শিবলিঙ্গের সামনে মাথা নত করে, তাদের জীবনে পাঁচটি আশীর্বাদ নিশ্চিতভাবেই আসে। ১. সমস্ত পাপ ধুয়ে যায়। পুরাণ মতে আমাদের প্রতিদিনকার জীবনে অনেক ছোট বড় পাপ হয়ে যায়, যা আমরা হয়তো বুঝতেও পারি না। কিন্তু শিবলিঙ্গের সামনে সশ্রদ্ধ মাথা নত করলে সেই পাপ ধুয়ে যায়। ২. কর্মে সাফল্য আসে। আপনি যদি কর্মজীবনে বারবার ব্যর্থ হচ্ছেন, তাহলে শিবলিঙ্গে মাথা নত করা শুরু করুন। মহাদেব নিজে বলেছেন, যে ব্যক্তি ভক্তিভরে আমার কাছে আসে, তার সকল বাধা আমি সরিয়ে দেই। ৩. আর্থিক উন্নতি ও সমৃদ্ধি লাভ। অনেকেই অর্থ কষ্টে ভোগেন, কিন্তু জানেন কি শিবলিঙ্গের সামনে মাথা নত করলে অর্থনৈতিক অবস্থারও পরিবর্তন হতে পারে। শিব হলেন সমস্ত ঐশ্বর্যের অধিকারী। তার কৃপায় দারিদ্র্য দূর হয়। ৪. মানসিক শান্তি ও শক্তি বৃদ্ধি। দুশ্চিন্তা, হতাশা আর নেগেটিভ চিন্তাভাবনা যদি আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে, তাহলে মহাদেবের কাছে নিজেকে সমর্পণ করুন। ৫. মৃত্যুভয় ও অকাল মৃত্যুর আশঙ্কা দূর হয়। মহাদেব হলেন মৃত্যুঞ্জয়। তাই যিনি নিয়মিত শিবলিঙ্গের সামনে মাথা নত করেন, তার অকাল মৃত্যুর ভয় থাকে না। যারা শিবলিঙ্গে মাথা নত করে না, তাদের কি হয়? যারা অহংকারী, যারা ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করে, তাদের জন্য মহাদেবের কৃপা পাওয়া কঠিন। শাস্ত্রে বলা হয়, যে ব্যক্তি শিবলিঙ্গের সামনে দাঁড়িয়েও মাথা নত করে না, তার মধ্যে অহংকার প্রবল হয়।
এমন ব্যক্তির জীবনে বারবার বাধা বিপত্তি আসে, কারণ সে শিবের করুণার বাহিরে চলে যায়। শিবলিঙ্গে মাথা নত করার সঠিক পদ্ধতি। শুধু মাথা নত করলেই হবে না, এটি সঠিক নিয়মে করতে হবে। শুদ্ধ চিত্তে এবং পরিষ্কার মন নিয়ে শিব মন্দিরে যান। প্রথমে শিবলিঙ্গকে স্পর্শ না করেই নমস্কার করুন। তারপর ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে মাথা নত করুন। প্রতিদিন এই অভ্যাস গড়ে তুলুন এবং দেখুন জীবনে কি পরিবর্তন আসে। ভগবান শিব অনন্ত করুণাময়। তিনি তার ভক্তদের কখনও নিরাশ করেন না। যদি আপনি সত্যিই জীবনের সব সমস্যার সমাধান চান, তাহলে আজ থেকেই শিবলিঙ্গের সামনে মাথা নত করার এই সহজ অথচ অলৌকিক অভ্যাসটি শুরু করুন। আপনার কি মতামত? আপনি কি নিয়মিত শিবলিঙ্গের সামনে মাথা নত করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিও যদি ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।